মমতা হাটাও, কন্যা বাঁচাও। কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে BJP শ্রীরামপুর সাংগঠনিক জেলার ডাকে সল্ট কাঠালিয়া চৌমাথায় হাজার হাজার BJP কর্মী সমর্থক মাতৃশক্তিদের সঙ্গে নিয়ে সুবিশাল কন্যা সুরক্ষা যাত্রায় অংশগ্রহণ করে রাজ্যের দিকে দিকে নারী নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও কড়া ভাষায় নিন্দা জানিয়ে রাজ্যের নারী সুরক্ষার দাবি এবং হিন্দু সুরক্ষার দাবিতে সোচ্চার হয়ে ধর্ম রক্ষার জন্য হিন্দু ঐক্যের বার্তা দিয়ে হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উৎখাতের ডাক দিলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী Suvendu Adhikari মহাশয়।
আমরা গর্তের উপর দিয়ে হাঁটতে হাঁটতে একসঙ্গে প্রত্যেকে, we are same boat brother, একই নায়ের যাত্রী। আমাদের নেতা একজন, নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আমাদের প্রতীক একটাই, পদ্ম ফুল। আমরা সবাই হেঁটে হেঁটে এখানে এসেছি। কর্মসূচির নাম কি? কন্যা সুরক্ষা যাত্রা। কেন কন্যা সুরক্ষা যাত্রা? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাসস্ট্রিট কামদুনি হয়ে এই রাজ্যে কোন কন্যা, বেটি, বোন, দিদি, মা, মাসি, কাকি কেউ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়। এর কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় নারী নির্যাতনকারীদের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ ধর্ষকদেরকে আড়াল করে।